আসসালামু আলাইকুম। আপনাকেই বলছি, যদি আপনার ভিতরে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকে, যদি চাকরি না পান, তবে আমি আপনাকে বলবো আপনি আসুন, এই প্ল্যাটফর্মে আসুন, এই প্ল্যাটফর্মে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ এখান থেকেই ভালো কিছু করতে পারবেন। আজকে ভাই আপনি কেন পিছায় থাকবেন? আপনি আমি কেন পিছায় থাকব? যদি এই প্ল্যাটফর্মে ফেসবুকের গাইডলাইন মেনে আমরা কাজ করতে পারি, তবে আমাদের সফলতা অনিবার্য। তো তো আমি ভাব বলবো যে ভাই, যদি আপনার ভিতরে একটুখানি শিক্ষাগত যোগ্যতা আছে, আপনি একটু পড়তে পারেন, একটু লিখতে পারেন, তাহলে আসুন। আপনি চাকরির আশায় ছুটে বেড়ান না। চাকরি আপনার হচ্ছে না, তো চাকরির জন্য কেন নিজেকে আপনি দাঁড়ে দাঁড়ে ঘোরাবেন এবং অন্যের কাছে আপনি প্রতারিত হবেন, অন্যের কথা কেন শুনবেন? আপনি আসুন, আপনি এসে এই প্ল্যাটফর্মে আসুন। এখানে ভাই আপনার শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না। হয়তোবা প্রাথমিক পর্যায়ে আপনার কিছু আপনজন আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, এ ভেবে আপনি কখনো নিজেকে এই প্ল্যাটফর্ম থেকে ছিটকিয়ে নিয়ে যাবেন না, তাহলে আপনার সফলতা আসবে না। আর এই প্ল্যাটফর্মে যদি আসেন ভাই, যে আত্মীয় স্বজন, যে নিকটতম লোক আপনাকে হেয় প্রতিপন্ন করে, একদিন আপনি সফলতা হয়ে দেখুন, সেই আপনাকে কিন্তু মাথায় তুলে রাখবে এবং আপনাকে আপনার কাছ থেকে টিপস নিতে চাবে যে আপনাকে একটু টিপস দিন কিভাবে এটা সফলতা অর্জন করা সম্ভব। তো ভাই আসুন, এখানে আপনার ঘুমন্ত প্রতিভাকে জাগায় তুলুন। যদি আপনি আপনার নিজের ভিতরের ঘুমন্ত প্রতিভাটাকে জাগায় তুলতে পারেন, তাহলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব, বুঝছেন? ভালো কিছু করা সম্ভব। তো কখনো আপনি অন্যের কথায় নিজে মন খারাপ করে পথভ্রষ্ট হবেন না, নিজেকে হারাই ফেলবেন না, নিজেকে আড়াল করবেন না, তাহলে কিন্তু আপনার সফলতা আসবে না। তো আমি বলবো যে ভাই, আপনার যে যা বলে বলুক, আপনি মানুষের কথায় কান দেবেন না। আপনি যখন সফল হয়ে যাবেন তখন দেখবেন অনেকের আইডল হয়ে গেছেন, ঠিক আছে? আর যতক্ষণ পর্যন্ত আপনি সফলতা পাচ্ছেন না, ততক্ষণ পর্যন্ত মানুষ আপনাকে হেয় প্রতিপন্ন করবে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য ভাববে। তো এটা it doesn't matter, ঠিক আছে? এই প্ল্যাটফর্মে আসুন, আপনাকে ভয়কে জয় করুন, আপনার লজ্জাকে দূরে রাখুন, আপনি নিজের ঘুমন্ত প্রতিভাকে জাগায় তুলুন, দেখবেন সফলতা অতি নিকটে আসবে। আর আপনি এই প্ল্যাটফর্মে আসলে আপনার শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব হবে না, অভাব থাকবে না। এখানে আপনার সকলে শুভাকাঙ্ক্ষী। তো আপনার ভিতরে যদি ন্যূনতম শিক্ষাগত কোনো যোগ্যতা থাকে, আপনি যদি একটু লিখতে পারেন, পড়তে পারেন, তবে আমি বলবো যে ভাই আপনি এই প্ল্যাটফর্মে আসুন। এই প্ল্যাটফর্মে এসে আপনি ফেসবুকের গাইডলাইন্স অনুযায়ী, আপনি যদি ফেসবুকের গাইডলাইন্স অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ অতি দ্রুত এই প্ল্যাটফর্ম থেকে আপনার সফলতা ফিরে আসবে। এটা আমি বলছি ভাই, আমি বলছি আপনার অতি দ্রুত সফলতা আসবে। আপনি ফেসবুকের গাইডলাইন্স অনুযায়ী কাজ করবেন। আপনি ফেসবুকের গাইডলাইন্স যদি ভাঙেন তাহলে আপনার সফলতা কখনোই আসবে না। তো আমি অতি ছোট নগণ্য মানুষ, তারপরও আমি আপনাকে বলবো যে আপনি আসুন ভাই, আপনি চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে না ঘুরে এই প্ল্যাটফর্মে আসুন। দেখেন আপনি এখান থেকে আপনার কেরিয়ার গড়তে পারবেন, আপনার পারিবারিক জীবন একটু ভালো করতে পারবেন, আপনি সামাজিকগতভাবে মর্যাদা পাবেন। আপনি যদি যখন প্রতিষ্ঠিত হয়ে যাবেন, এস্টাবলিশ হয়ে যাবেন, তখন দেখবেন সবাই আপনাকে আইডল করে রেখেছে। তো আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না, এ পর্যন্তই। আপনারা আসুন, নিজেকে ঘুমন্ত প্রতিভাকে জাগায় তুলুন, নিজেকে ছোটো ভেবে দূরে সরায় রাখবেন না যে অমুক পেরেছে আমি পারবো না, আমার ভিতরে এটা নাই, আমার চেহারা ভালো নাই, আমি কথা বলতে পারি না। ভাই, আপনার ভিতরে যে প্রতিভা আছে অন্যের ভিতরে সেটা নাই, ঠিক আছে? আপনার ভিতরে ঘুমন্ত প্রতিভা আপনি জাগায় তুলুন। আসুন সবাই হাতে হাত রেখে কাজ করি, ইনশাল্লাহ সফলতা অনিবার্য। তো আজকের মতো এ পর্যন্তই। যদি কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।